ও নিয়ে চলেই আসবে, ও থাকবে না বলেই দিয়েছে আমার।
শুভ দুপুর, Jol torongo থেকে সবাইকে স্বাগত। ডেলি ব্লগ আজকে কি দেখাতে পারছি, চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। তো রান্নাবাড়ি শুরু করে দিয়েছি, প্রচুর রোদ উঠেছে। এই তো নাতনিকে আনতে গেল, নাতনি বাসের থেকে নামবে এই বাড়ির সামনেই। এই যে নাতনিকে দেখাচ্ছি, বাড়ির সামনেই নামবে। তো পায়েল আনতে গেল, তো আমি একটু ভিডিওটা অন করলাম। চলো কি রান্না হচ্ছে একটু দেখায় দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না বলতে এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর হচ্ছে পালং শাক। তো আর আমি বেরোবো, তাড়াহুড়ো করছি, এখনই খাওয়া দাওয়া করে ভাত টাত খেয়ে বেরোবো। তো কোথায় বেরোবো কি করছি সবই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা এই অন করলাম। সকালে সকাল থেকে কিছু হয়নি করা, সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি না যাচ্ছি সব কিছুই দেখাবো, আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। কি হলো, আটকে গেছিলে আজকে?
হ্যাঁ
আজকে তোমার ইয়ে ছিল, পিটি ছিল?
না, হ্যাঁ।
আচ্ছা, কি খেলা আজকে, কি খেলেছো?
আজকে আমি গাড়ি ফেলেছি, গাড়ির মধ্যে রেড কালার দিয়েছে চাকায়, তারপর আমি এটা আটাটা
এদিকে এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলে যে নাতনি চলে আসলো সকালবেলা। তো আজকে অনেক সকালে উঠেছে, সকালে আর মর্নিং ওকে বলাতে পারিনি। হ্যাঁ চলো, এখন তো গুড আফটারনুন। বাবু চলে এসো, চলে এসো, চলে এসো। এই রান্নাটা করছি, পায়েল মাছের ঝোলটা করেছে, ভাতও করেছে। তো এটা আমি করে নিচ্ছি পালং শাকটা একটু চচ্চড়ি মতো করে নিয়ে এবার খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। যেখানে যাচ্ছি আমরা বলছি, চলো এখন আমি রাখছি আপাতত, রান্নাটা প্রায় হয়েই গেছে, খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আসছি। নাতনি তো এসে গেল, চলে দৌড়াই চলে গেল, চলে গেছে গো, টায়ার্ড হয়ে গেছে। যা একটু জল টল খেয়ে নাও, শরবত খেয়ে নাও, আমরা স্নান করে নিয়ে দেরি হয়ে যাবে পায়েল, দেরি হয়ে যাবে আমার। গুড আফটারনুন বন্ধুরা, এখন বেরোচ্ছি আমি। আমি যাব হলো চোখের ডাক্তারের ওখানে যাব, কেননা চোখটাকে তো ঠিক রাখতে হবে বলো, যা দিয়ে সারা দুনিয়া দেখি। তা আর এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আমি আর আমার হাজব্যান্ড বেরোচ্ছি। আর পায়ে নাতনি খেতে বসেছে, চলো দেখাচ্ছি।
আজকে পাবো কাবো।
দেখি নাতনি খেতে বসেছে, ফুলকপি, কাটাপোনা মাছ, আর কি আছে? এইভাবে এইভাবে করে দেওয়া হয়েছে, ও খাবে। আর ডাল আছে, হ্যাঁ। আর ওর ও প্রতিদিন এসে জিজ্ঞেস করবে আজকের মেনু কি, প্রত্যেক দিন জিজ্ঞেস করবে। ওর হলো ডিম, চিকেন, পনির, এই থাকলে পরে ওর আর কিছু দরকার নেই। তো প্রতিদিন তো তা বললে হবে না, সবজি খেতে হবে, সবজি খেতে হবে।
আমি আজকে ভালো দেখি না।
বাবু আজকে সবজি দিলি না? খাবে না? পালং শাক খাবে না? ঠিক আছে চলো আমরা যাচ্ছি।
একটু হেঁটে আসলাম, হেঁটে এসেই পেয়ে গেলাম অটো। মানে আমার আমার স্ট্যান্ডগুলো দুটো আছে, তো একটা জায়গা থেকে পেয়ে গেলাম। তো এবার যাচ্ছি আমি দিশা, দিশা আই হসপিটাল। ওই যে বললাম, যাকে দিয়ে দুনিয়া দেখি তাকে তো ভালো রাখতেই হবে, তাকে ছাড়া আমাদের চলবে? যা বলে না, চোখ হলো সবচেয়ে মহামূল্যবান জিনিস, যা না থাকলে আমরা একদম জীবনটাই শেষ, সত্যি কথা। কিন্তু চোখ নিয়ে প্রবলেম একটু তো হয়েছে, যার জন্যই আসলাম। আমার বাঁ চোখ অপারেশন হয়েছে, আর ডান চোখটা তখনই বলেছিল যে এটাতেও মানে প্রবলেম বলতে ওই তো স্পট ছানি যেটাকে বলে, সেই সব তো হয়েছে। এখন ডাক্তারবাবু কি বলছে দেখি, চলো তারপরে বেরিয়ে তোমাদেরকে জানাবো। তো এই তো হসপিটাল চলে এসেছি, দিশা হসপিটাল। এই বিল্ডিং এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে দিশা হসপিটালের ডাক্তার, প্রত্যেক ডাক্তারই খুবই ভালো, ভীষণই ভালো, প্রত্যেকটা ডাক্তারই ভীষণই ভালো। তো এবার একটু ফার্স্ট ফ্লোরে যাব, যে তারপরে ওখানে টিকিট করতে হবে। আগে থেকে নাম লেখানো আছে, নাম লেখানো না থাকলে তো এখানে হয় না। আগে থেকে বুকিং করা, তারপরে এবার যে টিকিট কাটবো, মানে টাকা দিয়ে এটাকে এন্ট্রি করব, করে তারপরে আবার নিচে চেক হবে, হয়ে তারপরে ডাক্তার হলো চারতলা। তো হয়ে গেছে, বেরিয়ে এসছি। চোখ দেখে বলল বা চোখটা একটু অসুবিধা হচ্ছিলো, যে চোখটা অপারেশন হয়েছে সেই চোখটা মানে ড্রাই হয়ে গেছে। আমার হাজব্যান্ডেরও তাই। তা একই ধরনের ওষুধ দিল, আমার দিল তিন মাসের ওষুধ, ওকে দিল দু মাসের ওষুধ। তো এবার বেরিয়ে পড়েছি, এবার বাড়ি আসবো। আর আমি এই ভিডিওটা আমি দিচ্ছি না, এখান থেকে আর একটা জায়গায় গেছিলাম ম্যাক্সে, সেই ভিডিওটা পরে দেব। তো এটা ফল কিনছি নাতনির জন্য, মুসাম্বির কিনবো, কিনে নিয়েছি। আর এবার বাড়ি রওনা দিলাম। তো চলো,
সেই বেরিয়েছিলাম দুপুরবেলা, চোখ দেখালাম, চোখে ওষুধ দিয়েছে, এখনও চোখ ঝাপসা। চোখটা অপারেশন, বা চোখটা অপারেশন করেছি, সেটা ড্রাই হয়ে গেছে, দেখার অসুবিধা হচ্ছে। আর ডান চোখটা লিখে দিল, ডান চোখটা অপারেশন করতে লিখে দিল। এখন আমার তো ভয় লাগছে, আর অপারেশন করা ভীষণ কষ্ট। যাই হোক, সেটা করবো, করতে হবে, দুই এক মাস যাক। আর রাতের খাওয়া দাওয়া যে কী আছে দেখতে হবে, তাই তো? সব খেলো, দেখানো তোমাদের দেখানো হয়নি। রাধা বল্লভী এনেছিলাম, রাধা বল্লভী খেলো, তাই তো খেলে খেলো তো রাধা বল্লভী। আর জলখাবার ওটা মানে সকাল সন্ধ্যাবেলার সব টিফিন খাওয়া হলো। আর ওরা এখন ওয়ার্ক এডুকেশন হবে, কি করতে দিয়েছে স্কুল থেকে?
অ্যাক্টিভিটি
অ্যাক্টিভিটি কি?
আর children's day.
Photo frame, children's day, এই তাই তো পায়েল, হ্যাঁ পায়েল, চিলড্রেন ডে, শিশু দিবস, তাই তো বাংলায় বলে শিশু দিবস।
হ্যাঁ হ্যাঁ,
এই শিশু দিবসের জন্য কি দিয়েছে? ফ্রেম করতে দিয়েছে? আচ্ছা, তাহলে ফ্রেম তো করা হবে, সেটা তো দেখানো দেখাতে হবে, তাই না? তাহলে রাতের কি খাওয়া দাওয়া আছে আমি যাবো বুঝতে পারছি না কি হয়েছে জানো। আজ পালং শাক হয়েছে, এই রাতে পালং শাক বের করবি না। মাছ আর কি হবে রে, কি আছে রে? মাছ আছে, ডাল আছে, ওই দিয়ে হবে না বাবু, ভাতটা খাও, ওই দিয়ে হবে না, মাছ আর ডাল দিয়ে হবে, কিছু একটা মনে করতে হবে। ঠিক আছে, রাতের কি খাওয়া দাওয়া হবে একটু দেখিয়ে ভিডিওটা এন্ড করবো। চলো এখনকার মতো। কি তৈরি হচ্ছে রে,
Photo frame,
কিসের জন্য?
আমিও দেখছি বসে বসে।
তুমিও দেখছো?
ice cream stick দিয়ে ফটো ফ্রেম হচ্ছে।
এই যে চলে আসলাম এখন। দেখ তুমি তাকাও। আচ্ছা, এটা কই ওর ফটোটা কোথায় দেখি?
এই
তৈরি করতে কত টাইম লাগবে?
ফটোটা ও কালকে গিয়ে পেস্ট করবে,
আচ্ছা আচ্ছা, ছোটোবেলার ফটো দিতে বলেছে না?
কালকে চিলড্রেন্স ডে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য। আচ্ছা, এটা যে কি ও করবে যে?
হ্যাঁ,
ও তুই এখন করে দিচ্ছিস শুধু ফ্রেমটা?
ফ্রেমটা বানিয়ে দিচ্ছি ও পেস্ট।
রং তো ও করেছে, নাতনি করেছে রং সব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হলো ইয়ে আইসক্রিম স্টিক। আচ্ছা, এটা করা হয়ে যাক ফটোটা, তাহলে তো শুধু এটা নিয়ে চলে এবার চার সাইডে কি দিচ্ছিস চারদিকে?
অনেক কিছু দেবো না, এটা ফ্রেম।
শুধু এইরকমই তো কী দিয়ে লাগাবে?
হুম, ও স্কুলে আঠা আছে, ওরা দিয়ে দেবে টিচাররা।
ও ফেভিকলও এখন মানে দু নম্বরই হয়ে গেছে।
ফেভিকুইক,
ও ফেভিকুইকও খুলে যাচ্ছে।
এই যে ফেভিকুইকের কথাই তো বলছি, পুরো দুটোই আমার নষ্ট হলো, সব খুলে খুলে বেরিয়ে গেছে।
এ বাবা, আর এটা কী দিয়ে লাগাচ্ছিস?
এটা ফেভিকল দিয়ে লাগাচ্ছি।
ফেভিকল ঠিক থাকবে, পেছন দিকে দিতে হবে, না দিলে ওটা আটকাবে না। ঠিক আছে, ওটা হয়ে যাক, আমি দেখাচ্ছি। আজকে এই তো ভাত করলাম,
ভাত ভাত করলাম। আর এই আলুর দমটা নিয়ে এসেছিলো দোকান থেকে, নষ্ট হয়ে গেছে, ওটা আর খেতে দেবো না। এখানে আছে হলো মাছের ঝোল, ওবেলার যেটা হয়েছিল সেটাই খানিকটা আছে। আর আর এটা আমি এখন পটল আলু আর পোস্ত দিয়ে ভাজলাম। এটা অড়হরের ডাল। আর কি আছে, একটু কপি আছে, একটু বিট গাজর ভাজা আছে, এই একটু একটু করে সব হয়ে যাবে। এখানে যে রাধা বল্লভী আছে আর আলুর দম, এটা বাড়ির, ওই দোকানেরটা কেন কি জানি নষ্ট হয়ে গেল, আর দেবো না। এটা না অরিশার এটা দুই বছর না, দু বছর আগে, ছোট মানে একদম ছোট বয়সের ফটো দিয়ে করতে বলেছে।
বছর হয়নি তো, দু বছরের আগে। নেরু থেকে চুল
হ্যাঁ, আঠেরো মাসের পরে।
নেরু ছিলাম তখন,
আর এখন অরিশা কীরকম দেখো, অরিশা কত বড় হয়ে গেছে।
আমি এবার বেবি হতে।
আচ্ছা ওটা হয়ে গেলে একটু দেখি, আমি গুড নাইট দিয়ে দিচ্ছি।
না দাও দেখি, দাও না, দাও না।
বাহ দারুণ ফটো ফ্রেম, এগুলো সব ইয়ে আইসক্রিম, আইসক্রিমের ইয়ে তো, হ্যাঁ আইসক্রিম স্টিক দিয়ে দেখো কীরকম হয়ে
না না, আইসক্রিম স্টিক।
ওয়াও, কি সুন্দর হয়েছে, তুমি তো এক্সপার্ট।
গেল। রং কালারটা কিন্তু অরিশা করেছে, কালার অরিশা করেছে, ওর মা আঠা দিয়ে লাগালো।
একটু চুপ করো, একটু চুপ করো, তুমি তো এক্সপার্ট মাম্মা।
আর এই এটা কি, এটা লাগা একটু দেখতে কেমন লাগছে দেখি, লাগা। আচ্ছা এইটা অরিশা যে এইভাবে লাগিয়ে দেবে, কিন্তু ওরা দেবে না, না এটা ফ্রেমটা দেবে না, দেবে না স্কুলে, স্কুলে টাঙিয়ে রাখবে।
যাই না, দিতেও পারে, স্কুলে টাঙাবে না, দেবে।
হ্যাঁ এই এই রকম অ্যাক্টিভিটি ওদের সব সময় চলে, সব সময় হচ্ছে।
আমাকে এবার গাড়িগুলো দিয়ে দেবে। গাড়ি স্কুলে হারিয়ে দিয়ে আসলাম, কালকে আমাকে গাড়ি দিয়ে মাম্মা তো এক্সপার্ট হয়েছে।
আচ্ছা গুড নাইট বলো। মা মাম্মা তো সবই হাতের কাজ খুব ভালো করে। আচ্ছা তোমরা গুড গুড নাইট বলো, গুড নাইট। আচ্ছা গুড নাইট বাবু, গুড নাইট বলো।
Good night.
আচ্ছা এবার আমি বলি। হ্যাঁ সকাল থেকে শুরু করেছিলাম, এখন শেষ হচ্ছে।
তুমি বলে দেবে আমি
এরপরে সব খাবার দাবার মানে খেতে দেবো সবাইকে।
একটা লাগাই।
তো চলো, আর তাড়াতাড়ি নাতনিকে ঘুম পাড়িয়ে দিতে হবে, কেননা কালকে সকালে উঠেই বাস চলে আসবে।
হ্যাঁ কেন?
সরো সরো, নষ্ট হয়ে যাবে।
ওকে ছ সাড়ে ছটার মধ্যেই উঠিয়ে দিতে হবে ওকে।
সর।
তো চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।